গুঞ্জন সত্যি করে আল হিলালকে বিদায় জানিয়ে দিলেন নেইমার জুনিয়র। ফলে শেষ হলো ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের সৌদি প্রো লিগের যাত্রা। নেইমারকে ধন্যবাদ জানিয়ে এবং সাফল্য কামনা করে তার বিদায়ের খবর নিশ্চিত করেছে আল হিলাল। অফিসিয়ালি ঘোষণা না এলেও শৈশবের ক্লাব সান্তোসেই ফিরছেন, এক প্রকার নিশ্চিত। দুই হাজার তেইশ সালে বাৎসরিক প্রায় দশ দশমিক চার কোটি ডলার চুক্তিতে পিএসজি ছেড়ে আল হিলালে যোগ দিয়েছিলেন বত্রিশ বছর বয়সী এই ফুটবলার। তবে সৌদি আরবে যাওয়ার পর চোট এবং আরও কিছু কারণে গত দেড় বছরে মাত্র সাতটা ম্যাচই খেলতে পেরেছেন নেইমার। ব্রাজিলিয়ান এই পোস্টার বয়কে বিদায় জানিয়ে আল হিলাল নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে জানায়, নেইমার আল হিলাল ক্যারিয়ারে যা দিয়েছেন তার জন্য তাকে ধন্যবাদ, আমরা তার সাফল্য কামনা করছি। তাহলে এবার কোথায় যাচ্ছেন নেইমার? শেষ পর্যন্ত সৌদি ক্লাবের সাথে চুক্তি বাতিল করে নিজের শৈশবের ক্লাব সান্তোসেই ফিরে যাচ্ছেন। দলবদলের এই খবর জানিয়েছেন ফুটবলের বিখ্যাত সাংবাদিক Fabrizio Romano. Here we go লিখে তিনি বুঝিয়ে দিয়েছেন পুরনো ক্লাবেই নেইমার ফিরতে যাচ্ছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, দুই একদিনের মধ্যেই সান্তোসের সাথে আনুষ্ঠানিকভাবে চুক্তি সম্পন্ন করবেন নেইমার। প্রাথমিকভাবে ছয় মাসের চুক্তি হবে, পরে যা এক বছর বাড়ানোর সুযোগ থাকবে। এছাড়াও ইএসপিএন ব্রাজিল জানিয়েছে, আল হিলাল থেকে সান্তোসে ফেরার জন্য পারিশ্রমিকের বড় ছাড় দিয়েছেন নেইমার। বাকি থাকা সাড়ে ছয় কোটি ডলারের আড়াই থেকে তিন কোটি ডলার ছাড় দিয়েছেন নেইমার। সান্তোস একাডেমির হয়ে মাত্র এগারো বছর বয়সে ফুটবল খেলা শুরু করেন নেইমার। এই ক্লাবের জার্সিতে পেশাদার ফুটবলে অভিষেক হয় সতেরো বছর বয়সে। সেখানেই দারুণ পারফর্ম করে দুই হাজার দশ সালে জায়গা করে নেন জাতীয় দলে। তারপর দুই হাজার তেরো সালে সান্তোস ছেড়ে পাড়ি জমান বার্সেলোনায়। Tanzim Oishi, B D Sports Time.